জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ কুড়ি ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় চারটে বেজে উনচল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোরবেলা চারটে বেজে একান্ন মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে চতুর্দশী, পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, এরপরে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এরপরে শতভিষা নক্ষত্রের সূচনা হবে। আজকের পক্ষ থাকতে রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ অধিগণ্ড যোগ সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত, তারপরে সুকর্মা যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে রয়েছে গরজকরণ দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাশি চন্দ্র রাশি থাকবে মকরে সকাল এগারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর আজকে সূর্য রাশি থাকবে সিংহতে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুরবেলা এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃতকাল রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে পরের দিন সকাল বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে দু মিনিট থেকে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা বেজে দশ মিনিট থেকে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত সকাল ছটা বেজে দু মিনিট থেকে ছটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে আদল যোগ সকাল ছটা বেজে দু মিনিট থেকে রাত্রি দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকে ভদ্রা রয়েছে পরের দিন সকাল একটা বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা ছটা বেজে দু মিনিট পর্যন্ত। মিথুন রাশি Gemini, ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
আজ চন্দ্র আপনার তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার যোগাযোগ, ভাই বোন এবং ছোটখাটো যাত্রাকে প্রভাবিত করতে পারে। বুধের শুভ প্রভাব আপনার রাশির ওপর থাকতে চলেছে, যা কিনা আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতাকে বৃদ্ধি করে তুলবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুবই সহায়ক হবে। আপনি নতুন মানুষের সঙ্গে পরিচয় ঘটবে এবং সামাজিক সম্পর্ক আরো মজবুত হয়ে দাঁড়াবে। ভাই বোনেদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং আপনি সব কাজে ইতিবাচক ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ভালো লাভের আশা করতে পারেন। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুবই সহায়ক হয়ে দাঁড়াবে। অংশীদারি ব্যবসার ভালো লাভ পেতে চলেছেন। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে চলেছেন আপনারা। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে দারুণ সাফল্য পেতে চলেছেন। আপনার কাজ প্রশংসিত হবে এবং আপনি উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার কর্মদক্ষতা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে কাড়বে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে এবং তাদের সহযোগিতা আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন যাবে? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করছেন এমন শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। দলগত পড়াশোনা করলে ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। আর্থিক লেনদেন থেকে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে হাতে টাকা আসতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হয়ে যাবে এবং অপ্রয়োজনীয় খরচ আপনাদের কমে আসবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে দাঁড়াবে। ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো ভালো হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করবেন। আপনার এনার্জি লেভেল আজ তুঙ্গে থাকতে চলেছে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের আপনারা বস্ত্র ব্যবহার করতে পারেন এবং রুমালও রাখতে পারেন কাছে। এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার হিসেবে আজকের দিনে গণেশজির পুজো করা আপনার সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করবে। কাজে সাফল্য পেতে এবং মন শান্ত রাখতে প্রতিদিন ওম গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এতে আপনারা ভালো ফল কিন্তু পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে বিবেচিত, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে আঠাশ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলায় নটা বেজে একান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় চারটে বেজে চার মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে হুগলি নদীতে, সেটি হলো গিয়ে সকালবেলায় সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে একুশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে চল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।